প্রভু, যদি বলো অমুক রাজার সাথে লড়াই, কোনো দ্বিরুক্তি করব না, নেব তীর ধনুক। এমনি বেকার মৃত্যুকে ভয় করি থোড়াই, দেহ না চললে চলবে তোমার কড়া চাবুক। আঘরে আমরা মুক্ত আকাশ ঘর বাহির, হে প্রভু তুমি শেখালে পৃথিবী মায়া কেবল। তাই তো আজকে নিয়েছি মন্ত্র উপবাসীর, ফলে নেই লোভ, তোমার গলায় তুলি ফসল। হে সওদাগর, সে পায় শান্তি সব তোমার, দয়া করে শুধু মহামানবের বুলি ছড়াও। তারপরে প্রভু বিধির করুণা আছে অপার, জনগণ মতে বিধি নিষেধের বেড়ি পড়াও। অস্ত্র মেলেনি এতদিন, তাই ভেজেছি তান, অভ্যাস ছিল তীর ধনুকের ছেলেবেলায়। শত্রুপক্ষ যদি আচমকা ছড়ে কামান, বলবো বৎস সভ্যতা যেন থাকে বজায়। চোখ বুঝে কোনো কোকিলের দিকে ফেরাবো কান।